16-17টা ভোটার বিজেপি নামক সাম্প্রদায়িক দলটি ত্যাগ করে আজকে আমাদের এই 29তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির ঝান্ডা ধরে নিচ্ছেন। তাদের হাতে ঝান্ডা তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় নেতা প্রসেনজিৎ রায় মহাশয়, সঙ্গে রয়েছেন আমাদের চেয়ারম্যান মকবুল হোসেন, সেই সঙ্গে রয়েছেন আমাদের শালকুমার অঞ্চলের প্রধান বিউটি ঘোষ মহাশয়া। আমি স্লোগান ধরবো, আপনারা আমার সাথে সহযোগিতা করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী, বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী, বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মামাটি মানুষের নেত্রী, বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার যুব আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকের জয়েনিং সভা সফল হলো। আজকের জয়েনিং সভা সফল হলো। আজকের 29তম পার্টি প্রতিষ্ঠা দিবস সফল হলো। আজকের 29তম পার্টি প্রতিষ্ঠা সফল হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম।